Hello বন্ধুরা, welcome to Science Study YouTube channel. বন্ধুরা, যারা স্টেট পাস করব ভাবছেন তাদের জন্য ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও। আজ থেকে আমি ক্লাস দেওয়ার চেষ্টা করব যেগুলো গুরুত্বপূর্ণ টপিক আছে, যেগুলো থেকে কোশ্চেন আসে। GK GS পার্ট, GK GS যে চল্লিশ নম্বর আসবে, সেই চল্লিশ নম্বরের যে পাঁচটা পার্ট থাকবে সেই পাঁচটা পার্ট থেকে আমি চেষ্টা করব ভিডিও রেগুলার দেওয়ার। তো আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে হিস্ট্রি থেকে, হিস্ট্রি থেকে আট নাম্বার আসবে টোটাল। সেই আট নম্বরের মধ্যে একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে revolt of eighteen fifty seven, অর্থাৎ সিপাহী বিদ্রোহ সম্পর্কে, বা যেটাকে আমরা মহাবিদ্রোহ বলি। তো এই সম্পর্কে আমি নোটস কিছু তৈরি করেছি, তো আমি তোমাদের সেগুলো দেখাবো তোমাদের সামনে এবং চেষ্টা করব এই সম্পর্কে বিস্তারিত বলা। আশা করছি এগুলো দেখবে এবং এর সঙ্গে অনেক কিছু এমসিকিউ প্র্যাকটিস করব। আশা করছি এর বাইরে কিছু আসবে না, মানে সিপাহী বিদ্রোহ থেকে যাই দেখ না কেন আশা করছি তোমরা কমন পাবে আশা করছি। তো চলো শুরু করি আজকের ভিডিও। তো প্রথমে আমরা থিওরি সহ থিওরি একটু জেনে নেবো, তারপরে এমসিকিউ প্র্যাকটিস করবো। তো revolt of eighteen fifty seven বা সিপাহী বিদ্রোহ, এই বিদ্রোহ আঠেরোশো সাতান্ন সালের উনত্রিশে মার্চ মঙ্গল পাণ্ডের হাত ধরে শুরু হয় পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে। তো এটা আমরা জানি যে পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে এটা প্রথম শুরু হয়। এরপরে সেটা পরিকল্পিতভাবে শুরু হয় আঠেরোশো সাতান্ন সালের দশই মে মিরাটে। খুব গুরুত্বপূর্ণ মানে কোশ্চেন দেয়, পরিকল্পিতভাবে শুরু হয় কিন্তু মিরাটে। নেক্সট আমরা দেখব এই বিদ্রোহ সম্পর্কে বিভিন্ন মতামত আছে, অনেকে মতামত দিয়েছেন, সেই মতামতগুলো সম্পর্কে আমরা জানবো, কোশ্চেন কিন্তু এখান থেকেও দিতে পারে। ভিডি সাভারকর তিনি বলেছেন স্বাধীনতার প্রথম যুদ্ধ, ইংরেজিতে ফার্স্ট ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স। সবসময় মনে রাখবে ইংরেজি টার্মগুলো পড়ার চেষ্টা করবে, কারণ যেহেতু কোশ্চেন ইংরেজিতেই থাকবে, তো হিন্দিগুলো তো অনেক পড়তে অসুবিধা হবে। তো চেষ্টা করবে বাংলার চেয়ে ইংরেজিগুলোকে প্রেফার করা এবং ইংরেজিতে পড়ার চেষ্টা করবে। এমসিকিউ যা প্র্যাকটিস করবে সেগুলোও কিন্তু ইংরেজিতে করার চেষ্টা করবে, কারণ যেহেতু কোশ্চেন ইংরেজিতেই আসবে তাহলে আগে থেকে প্র্যাকটিস করলে সুবিধা হবে। তাহলে বিডি সাভারকর তিনি বলেছিলেন first war of independence. R C Majumdar তিনি বলেছিলেন এটা ছিল না প্রথম, না জাতীয়, না স্বাধীনতা যুদ্ধ। ইংরেজিতে কী হবে এটা বলেছিল neither first nor national nor a war of independence. তো এটা বলেছিল এমসি মানে আর সি মজুমদার বলেছিল। নেক্সট ম্যালেসন তিনি বলেছিলেন সিপাহী বিদ্রোহ বা সিপোই মিটুনি, যেটা মিটুনি যেটা বলি আমরা, সেটা বলেছিল ম্যালসন। ডিজরেলি তিনি ডিজরেলি কি বলেছিলেন? ডিজরেলি বলেছিলেন a national revolt rooted in deep mistrust, খুব গুরুত্বপূর্ণ। তো এখানে বিশেষ করে বিডি সাভারকর এবং আর সি মজুমদারের যে দুটো পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ, এগুলো মনে রাখবে এবং আমি চেষ্টা করবো এগুলো পিডিএফ দেওয়ার চেষ্টা করব। তো নেক্সট নেক্সট আমরা দেখব আসলে আমি মেন মেন টপিকগুলো ফোকাস করার চেষ্টা করছি, যেগুলো থেকে কোশ্চেন দেয় সাধারণত। আমি যেগুলো ফেস করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। এগুলো আমি নিজে টাইপ করলাম, আমার খাতায় কিছু লেখা ছিল, তো লেখা অনেক হয়তো বুঝতে পারবেন না, এই জন্য আমি টাইপ করে দিচ্ছি। আশা আশা করি অনেকের হেল্প হবে। নেক্সট আমরা দেখব যে মহাবিদ্রোহের মূল কেন্দ্র ও নেতার নাম, কোথায় কোথায় মহাবিদ্রোহটা আসলে হয়েছিল এবং তার সঙ্গে যে নেতাগুলো যুক্ত আছে তাদের নাম কি, কোন ব্রিটিশ অফিসার এই বিদ্রোহ দমন করেছিল এবং নেতাদের পরিণতি কী হয়েছিল। এই চারটে টপিকই কিন্তু গুরুত্বপূর্ণ। বিশেষ করে যদি সহজ কোশ্চেন দেয়, কেন্দ্রের নাম দেবে, কেন্দ্রের নাম দিয়ে বলবে যে এই অংশের নেতা কে ছিল, মানে কে এটাকে লিড করেছিল, ঠিক আছে। তো আমরা যখন এমসিকিউ প্র্যাকটিস করবো তখন আরও ক্লিয়ার হয়ে যাবে ধারণা। তো প্রথম আমরা দেখব কেন্দ্রের নাম। কেন্দ্রের নাম হচ্ছে দিল্লি। দিল্লিতে নেতা কে ছিল? বাহাদুর খান এবং বখত খান। তো এখানে বলে রাখি যে এই দ্বিতীয় বাহাদুর শাহ কিন্তু ছিল এই সিপাহী বিদ্রোহের নেতা, বয়স্ক একজন নেতা ছিল। যাক, ব্রিটিশ অফিসার তারা দমন করেছে, এটা কে কে দমন করেছে এই বিদ্রোহ, মানে দিল্লিতে কে কে দমন করেছে? নিকেলসন, লেফটেন্যান্ট উইলবাই উইলুবাই আর লেফটেন্যান্ট হাডসন, এই তিনজন মিলে দিল্লিতে যে সিপাহী বিদ্রোহ সেটা কিন্তু দমন করেছে। এরপর আমরা দেখব যে দিল্লির যে নেতাগুলো ছিল সিপাহী বিদ্রোহের, সেই নেতাদের পরিণতিটা কী হয়েছে আসলে। বাহাদুর শাহ তাকে রেঙ্গুনে নির্বাসিত করা হয়। কোশ্চেন এগুলো কোথেকে দেয়, এই জন্য আমি এগুলো অ্যাড করেছি। বখত খান যুদ্ধে মারা যান, ঠিক আছে। তাহলে এই দুজন যে নেতা ছিল তাদের পরিণতি কী হলো? একজন রেঙ্গুনে তাকে নির্বাসিত করা হলো এবং একজন যুদ্ধেই মারা গেল। নেক্সট আমরা দেখব ঝাঁসি। ঝাঁসিতে যে নেতা ছিল লক্ষ্মীবাই, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, আমরা সবাই জানি এটা। এই ব্রিটিশ অফিসার যারা দমন করেছিল বিদ্রোহ সেটা হচ্ছে স্যার হিউজ রোজ। এই কোশ্চেনটা টিআরই ওয়ান পয়েন্ট মানে টিআরই ওয়ানে দিয়েছিল, টিআরই ওয়ান পয়েন্ট জিরোতে এই কোশ্চেনটা দিয়েছিল। আমি টিআরই ওয়ান পয়েন্ট জিরো পরীক্ষা দিয়েছিলাম প্রাইমারির জন্য, বিএড থেকে পরীক্ষা দিয়েছিলাম, ওটাতেও আমার ক্লিয়ার হয়েছিল, কিন্তু ওটা পরে যেহেতু বাদ দিয়ে দেয় বিএডদেরকে, তাই ওখান থেকে বাদ আমাকেও বাদ দিয়ে দেয়। তো ওখানে এই কোশ্চেনটা এসেছিলো যে কে দমন করেছিল, স্যার হিউজ রোজ, এটা সঠিক করেছিলাম আমি, এটা এই কোশ্চেনটা এসেছিলো পরীক্ষায়, ঠিক আছে। তো কোশ্চেন কিন্তু আসবেই, এখান থেকে একটা না একটা কোশ্চেন দিবেই দিবে, একদম কনফার্ম। নেক্সট হচ্ছে নেতার ঝাঁসি রানী কী হয়েছিল, লক্ষ্মীবাইয়ের এখানে তিনি যুদ্ধে মারা যান, পরিণতি হচ্ছে তিনি মারা যান। নেক্সট আমরা দেখব, নেক্সট হচ্ছে জায়গার নাম হচ্ছে লখনৌ। লখনৌ দেখব যে যে নেতা ছিল বেগম হজরত মহল, কলিন ক্যাম্বেল তিনি যুদ্ধ দমন করেন বা সাপ্রেসড করেন। আর এই লখনৌ বেগম হজরত মহল পরিণত কী হয়েছিল, তিনি নেপালে পালিয়ে যান। নেক্সট আমরা দেখব কানপুর। কানপুর খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা কানপুর। কানপুরের নেতা ছিল নানা সাহেব, তাতিয়া টোপি এবং আজিমুল্লাহ, এই তিনজন নেতা ছিল। এখানে যারা বিদ্রোহ দমন করেছে তাদের মধ্যে ছিল কলিন ক্যাম্বেল, হেনরি হ্যাভলক এবং হেনরি লরেন্স, এরা হচ্ছে যুদ্ধ দমন করে এখানে।
নেক্সট আমরা দেখব পরিণতি কী হয়েছিল। নানা সাহেব পালিয়ে যান, তাতিয়া টোপিকে ফাঁসি দেওয়া হয়। খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই পয়েন্টটা মনে রাখবে যে তাতিয়া টোপির পরিণতিটা কী হয়েছিল, তাকে ফাঁসি দেওয়া হয়েছিল এবং তাতিয়া টোপি বন্ধুর দ্বারা ধোকা খেয়ে ধরা পড়েছিল। এই এই পয়েন্টটা গুরুত্বপূর্ণ যে কীভাবে ধরা পড়েছিল তা, মানে বন্ধুর দ্বারা ধোকা খেয়ে তিনি ধরা পড়েছিল, ঠিক আছে, এবং তাকে আলটিমেটলি ফাঁসি দেওয়া হয়। লাস্টে যেটা আজিমুল্লাহর তিনি রোগে মারা যান, ঠিক আছে। এগুলো হচ্ছে পরিণতি কানপুরের যে নেতাগুলো ছিল তাদের। নেক্সট আমরা দেখব, আচ্ছা ভিডিও একটু লম্বা হবে, সবাইকে বলবো যে একটু ধৈর্য ধরে দেখবে এবং ভিডিওটা কয়েকবার দেখবে, দু তিনবার দেখবে। আশা করছি সমস্ত মানে revolt of eighteen fifty seven সম্পর্কে সমস্ত ধারণা ক্লিয়ার হয়ে যাবে এবং আশা করছি এর বাইরে কোনো কিছু কোশ্চেন দেবে না। এখন দেখি নেক্সট দেখবো আমরা বিহার। বিহার হচ্ছে কুনওয়ার সিং। আচ্ছা, বিহারে যেখানে হয়েছিল সেটা হচ্ছে আরা ডিস্ট্রিক্ট এবং যে জায়গাটা হয়েছিল সে জায়গাটার নাম জগদীশপুর। এই জগদীশপুর দিয়ে কোশ্চেন দেয়, ঠিক আছে, যে জগদীশপুরের নেতার নাম কী ছিল, এই কোশ্চেন আমি দেখেছি। কিন্তু তোমার বিহার অনেক সময় নাও দিতে পারে। বিহার দিলেও কুনওয়ার সিং হবে, আরা জেলা দিলেও কুনওয়ার সিং হবে এবং জগদীশপুর দিলেও কুনওয়ার সিং হবে, ঠিক আছে। তো ওইখানে যে যুদ্ধ দমন করেছে তাদের নাম হচ্ছে উইলিয়াম টেলর এবং ভিনসেন্ট ইয়াব। তো এখানে যুদ্ধে কী হয়েছিল, এখানে যুদ্ধ আঘাত মানে যে আঘাত পেয়েছিল যুদ্ধ, সেখান থেকে কিন্তু তার মৃত্যুবরণ হয়। নেক্সট আরও দুটো আছে, অত গুরুত্বপূর্ণ না, সেটা হচ্ছে একটা হচ্ছে বেরেলি, যেখানে নেতার নাম হচ্ছে খান বাহাদুর খান, আর ফাইজাবাদ, যেখানে নেতার নাম হচ্ছে মৌলভী আহমদুল্লাহ। তো এইগুলো ছিল বিভিন্ন নেতা এবং তাদের নাম এবং তাদের পরিণতি কী হয়েছিল সেইগুলো সম্পর্কে। খুবই গুরুত্বপূর্ণ, কয়েকবার দেখবে এগুলো, দু তিনবার করে দেখবে, আশা করছি মনে থেকে যাবে, ঠিক আছে। শুনবে অনেকবার, যত বেশি শুনবে তত বেশি মনে মনে থাকবে, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখব causes of the revolt of eighteen fifty seven. এই যে এইটিন ফিফটি সেভেন বা সিপাহী বিদ্রোহ হয়েছিল, সেই সিপাহী বিদ্রোহের কারণগুলো আসলে কী ছিল, আমরা মেন মেন পয়েন্টগুলো দেখব, কারণ এই কোশ্চেন দেয় মেন পয়েন্ট থেকে। এক নম্বর যে কারণ সেটা হচ্ছে মিলিটারি ডিসক্রিমিনেশন বা যে মিলিটারির যে বৈষম্য সেটা একটা ছিল। Indian soldiers were paid low salary, তাদেরকে কম বেতন দেওয়া হতো, ইন্ডিয়ান যে সোলজার ছিল তাদেরকে কম বেতন দেওয়া হতো। They could not rise above the rank of the Subedar and were racially insulted, তাদেরকে মানে প্রায় অপমান করা হতো এবং তাদেরকে বেশি মানে উচ্চ পদ দেওয়া হতো না, ঠিক আছে। নেক্সট আমরা দেখব রিলিজিয়াস ডিসক্রিমিনেশন, ধর্মীয়ভাবে যে ধর্মীয় যে বৈষম্য। The social reforms by British was against the people's will, মানে ইন্ডিয়ান যে আইনগুলো ছিল তার বিরুদ্ধে ওরা কাজ কী করছে, যাই হোক কী ছিল। উইডো রিমারেজ, যেমন অ্যাবলিশন অফ সতী, হ্যাঁ, স্কুল অফ গার্লস, এইগুলো সম্পর্কে। এখানে গুরুত্বপূর্ণ এটা মনে রাখবে যে soldiers were asked to use the Enfield rifle, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। যে এনফিল্ড রাইফেলের যে কার্তুজ ব্যবহার করা হতো সেই কার্তুজের মানে রটিয়ে দেওয়া হয়েছিল যে কার্তুজের শুকর এবং মানে গরুর চর্বি মেশানো থাকতো, এই জন্য যাই হোক হিন্দু এবং মুসলিম সবাই দুজন মানে সবাই এটা নিতে মানে অস্বীকার করছিল, যেহেতু ধর্মীয় একটা ব্যাপার আছে। তো এটা একটা কারণ, এনফিল্ড রাইফেলের একটা এটা একটা কারণ, গুরুত্বপূর্ণ কারণ। নেক্সট যেটা হচ্ছে ইকোনমিক গ্রিভেন্সেস, এটাও একটা গুরুত্বপূর্ণ কারণ।
হেভি ট্যাক্সেশন মানে ট্যাক্স বেশি দিয়ে দিয়ে মানে নিতে হতো, নিত ওরা। Discriminatory tariff policy, destruction of traditional handcraft that hit peasants, artisans and small zamindars. মানে ট্র্যাডিশনাল যেগুলো দেশীয় যে মানে হ্যান্ডক্রাফট যেগুলো ছিল সেগুলোকে ওরা ধ্বংস করে দিচ্ছিলো এবং ওদের দেশের যে পণ্য সেগুলো ওরা বেশি বিক্রি করছিলো। ফলে দেশীয় যে কৃষক কৃষকরা ছিল বা ছোটো যে জমিদার ছিল তারা কিন্তু প্রভাবিত হচ্ছিলো এবং ক্ষতিগ্রস্ত হচ্ছিলো। এটাও একটা কারণ সিপাহী বিদ্রোহের, ঠিক আছে। তো এইগুলো ছিল মোটামুটি সিপাহী বিদ্রোহ সম্পর্কে তথ্য, থিওরি। আমরা এবার কি করব, এমসিকিউ প্র্যাকটিস করব, প্রচুর এমসিকিউ প্র্যাকটিস করব। আজকে কিছু করব, নেক্সট ভিডিওতে প্র্যাকটিস করব। আশা করছি দু তিনটে ভিডিওর মধ্যে সিপাহী বিদ্রোহ সম্পর্কে যত এমসিকিউ হতে পারে আমি সবগুলো দেওয়ার চেষ্টা করব। সে দু তিনটে বই বা যেখান থেকে আমি পাবো সবগুলো তুলে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি তোমাদের অনেক হেল্প হবে। তোমরা ভিডিওটা বারবার দেখবে, মানে যত শুনবে তত বেশি মনে রাখবে, নিজে পড়বে আর তার চেয়ে শুনবে এটা বেশি মনে রাখবে, মনে থাকবে বেশি, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখব যে M C Q practice, M C Q practice on revolt of eighteen fifty seven, আঠারোশো সাতান্ন সালে যে সিপাহী বিদ্রোহ হয়েছিল তার সম্পর্কে যে এমসিকিউগুলো হয় সেগুলো আমরা দেখার চেষ্টা করব। প্রথম হচ্ছে which of the following was not a cause of revolt of eighteen fifty seven? First option হচ্ছে introduction of the Enfield rifle, annexation of Oudh, introduction of western education, চার নম্বর হচ্ছে প্রমোশন অফ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিজ। তাহলে কোনটা কারণ ছিল না, নট বলেছে, not a cause, তাহলে এর মধ্যে কোনটা কারণ ছিল না সেটা সঠিক উত্তর কী হয়ে যাবে এখানে? সঠিক উত্তর হয়ে যাবে option D, promotion of Indian industries, এটা কিন্তু রিভোল্ট অফ এইটিন ফিফটি সেভেনের কারণ ছিল না। নেক্সট কোশ্চেন দেখবো আমরা, Who was declared the Emperor of India by the rebels during the revolt of eighteen fifty-seven? First, Rani Lakshmibai, B. Tatya Tope, C. Bahadur Shah second, D. Nana Saheb. আচ্ছা, এটা অ্যাড হয়ে গেছে আগে পরের কোশ্চেন। ডি হচ্ছে নানা সাহেব, ডি নানা সাহেব নিয়ে সঠিক উত্তর হয়ে যাবে বাহাদুর শাহ সেকেন্ড, ঠিক আছে, সি। নেক্সট কোশ্চেন দেখবো আমরা, Which regiment Sepoy Mangal Pandey initiated the revolt of eighteen fifty seven? এখানে অপশন হচ্ছে nineteenth Bengal Native Infantry, thirty fourth Bengal Native Infantry, third Bengal Light Cavalry, seventh Bengal Light Cavalry. সঠিক উত্তর হয়ে যাবে thirty fourth Bengal Native Infantry, যেটা ব্যারাকপুরে অবস্থিত। আর নাইনটিন উনিশ নম্বর এটা হচ্ছে বহরমপুরে অবস্থিত, ঠিক আছে। নেক্সট, তাহলে সঠিক উত্তর এখানে সঠিক উত্তর হয়ে গেল থার্টি ফোর্থ মঙ্গল পান্ডে, চৌত্রিশ নম্বর যে নেটিভ ইনফ্যান্ট্রি ছিল সেখানে তিনি সিপাহী ছিলেন। নেক্সট দেখবো আমরা, The revolt of eighteen fifty seven is also known as, সিপাহী বিদ্রোহ আর কী নামে পরিচিত? Sepoy Mutiny, Indian War of Independence, First War of Independence. এই সবগুলোই কিন্তু এই সিপাহী বিদ্রোহের অপর নাম, এগুলো আমরা থিওরিতে জানলাম, ঠিক আছে। অল অফ the above, সঠিক উত্তর যাবে এখানে all of the above. Next question দেখব, Which prominent leader led led the revolt in Kanpur? Rani Lakshmibai, Nana Sahib, Kunwar Singh, Bahadur Shah second. তো আমরা একটু আগে জানলাম থিওরিতে যে কানপুর, কানপুরের নেতৃত্ব কে দিয়েছিল, সেটা হচ্ছে নানা সাহেব এবং তাতিয়া টোপি। সঠিক উত্তর যাবে অপশন বি, নানা সাহেব। লক্ষ্মীবাই হচ্ছে তো ঝাঁসির, কুনওয়ার সিং বিহার জগদীশপুর, বাহাদুর শাহ হচ্ছে দিল্লি। তো এগুলো খুবই, এগুলো একদম ঠোঁটস্থ রাখবে, মানে খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কোশ্চেন দেয় কিন্তু। হ্যাঁ, next question, which city was the focal point of the revolt of eighteen fifty seven? Delhi, Bombay, Calcutta, Madras. খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। তাহলে ফোকাল পয়েন্ট বা কেন্দ্রবিন্দু ছিল কোথায়? দিল্লি ছিল, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখবো আমরা, Who led the revolt in Lucknow? লখনৌতে K lead করেছিল? সেটা হচ্ছে এক নম্বর নানা সাহেব, বি হচ্ছে বেগম হজরত মহল, সি তাতিয়া টোপে, ডি কনওয়ার সিং। তো এখানে সঠিক উত্তর দেবে বেগম হজরত মহল। বাদ বাকি নানা সাহেব তো আমরা জানি কানপুর, তাতিয়া টোপিও কানপুর, কুনওয়ার সিং বিহার বা জগদীশপুর। নেক্সট আমরা দেখব next question, what was the main reason for the discontent among Indian soldiers that led to the revolt of eighteen fifty seven? Low salary, discrimination of British officers, use of animal fat on cartridge, cartridges, cartridges, poor living condition. তো এখানে মেন যে ডিসকন্টেন্ট ছিল সেটা হচ্ছে অবশ্যই use of animal fat on, মানে কার্তুজে যে শুকর এবং গরুর যে চর্বি ব্যবহার করা হতো সেটা হচ্ছে কিন্তু মেন কারণ, ঠিক আছে। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখবো আমরা, Which British officer played a key role in the suppressing the revolt in Delhi? General Havelock, General Neill, General Nicholson, Lord Dalhousie. তো আমরা একটু আগে থিওরিতে দেখলাম, সঠিক উত্তরে যাবে কি জেনারেল নিকলসন, অর্থাৎ অপশন সি। তো যারা সাপ্রেস করেছিল জায়গার নাম আমি তো ওখানে টেবিলের মাধ্যমে সব কিছু বলে দিলাম, ওগুলো ভালো করে একদম মনে রাখবে। আশা করছি ওখান থেকেই ম্যাক্সিমাম, মানে ওই টেবিল থেকে কিন্তু কোশ্চেন দেওয়ার সম্ভাবনা বেশি, ওই টেবিলটা একদম ভালো করে ঠোঁটস্থ করবে। নেক্সট কোশ্চেন দেখবো আমরা, After the revolt of eighteen fifty-seven, the control of India was transferred from the East India Company to the British Crown, the British Parliament, the Viceroy of India, the Secretary of State of India. তো আমরা জানি সঠিক উত্তর হয়ে যাবে the British crown, ঠিক আছে। তো এটা ছিল, তো এই ছিল আজকের এমসিকিউ। আমরা এই পিডিএফটা পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো, আমি টেলিগ্রাম চ্যানেলে পিডিএফটা দিয়ে দেবো। এবং এর যে সেকেন্ড পার্ট, আরও অনেকগুলো এমসিকিউ আছে, ভিডিওটা লম্বা হয়ে যাবে ওই জন্য আমি সবগুলো একসঙ্গে দিলাম না।
আমি সেকেন্ড পার্টটা খুব শীঘ্রই আজ বা কালকের মধ্যে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি যদি ভালো রেসপন্স পাওয়া যায় তো রেগুলার বিভিন্ন টপিক সম্পর্কে ভিডিও দেবো। বিশেষ করে gk gs যে চল্লিশ নম্বর আছে, যেটা প্রত্যেকের ক্ষেত্রে কাজে লাগবে, নাইন টেন হোক বা ইলেভেন টুয়েলভ হোক, সবার ক্ষেত্রে কাজে লাগবে। তো ওই জন্য এই কমন পয়েন্টটা নিয়ে আমি ভিডিও করব, যাতে অনেক অনেকে মানে হেল্প হতে হেল্প পেতে পারে। তো পিডিএফটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল টেলিগ্রাম চ্যানেল যুক্ত হতে পারেন, আমি সেখানে এটা দিয়ে দেবো। আর ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। আশা করছি revolt of eighteen fifty seven সম্পর্কে যত রকমের কোশ্চেন হতে পারে আমি সবগুলো দেওয়ার চেষ্টা করব। কমন আশা করছি পাওয়া যাবে, হ্যাঁ পাবেই। অন্তত এক নাম্বার এখান থেকে আসবে। ইতিহাস থেকে টোটাল আট মার্ক আসবে, তার থেকে আট নাম্বারের মধ্যে অন্তত একটা কোশ্চেন হলেও কিন্তু এখান থেকে দিবেই দিবে, একটা বা দু ম্যাক্সিমাম দুটো দিতে পারে, একটা কিন্তু দিবেই। তো আমি এরকম কিছু চারটে বা পাঁচটা পয়েন্ট মানে পাঁচটা টপিক নিয়ে আমি ভিডিও করব এবং সেগুলো যত রকমের এমসিকিউ হতে পারে একদম এ টু জেড সেগুলো আমি দেওয়ার চেষ্টা করবো, যাতে কোনো এমসিকিউ বাদ না যায়। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।